নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও আপনাদের সামনে চলে এসেছি কিছু রাশি নিয়ে। প্রত্যেকটা রাশি কী ধরনের স্টোন ব্যবহার করবেন আর এই স্টোন ব্যবহার করলে কি কি সমস্যার থেকে বেরোতে পারবেন সেই নিয়ে আজকে আপনাদের আমি জানাবো। কারণ প্রচুর মানুষ আছে এখনও জানে না হয়তো অ্যাকচুয়ালি তাদের কোন প্রতিকারটা করা দরকার, মেন দরকার, মেন কোন প্রতিকারটা করা দরকার সেই নিয়ে আজকে আমি প্রত্যেককে জানাবো। তারা কিন্তু রোগ, ঋণ, শত্রু যে কোনো কাজে এগিয়ে যাওয়ার জন্যে কিন্তু যেই প্রতিকারটা দরকার সেই প্রতিকার, একটাই প্রতিকারের আমি কথা বলবো। যারা যার রাশি জানেন সেই রাশি অনুযায়ী আমি একটি প্রতিকারের কথা বলে দেবো, আপনারা প্রত্যেককে ব্যবহার করবেন, প্রত্যেককে কিন্তু প্রত্যেকেই সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে কিন্তু আপনারা এই ধরনের ভিডিওগুলো পাবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারবে, যেখান থেকে আপনারা সমস্যার সমাধান পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং সমস্যার সমাধান থেকে বেরোতে না পারলে কিন্তু দীর্ঘদিন আপনাদের এই সমস্যার সমাধান নিয়ে চলতে হবে এবং সমস্যা কিন্তু বড় আকার ধারণ করবে, তখন কিন্তু আর বেরোতে পারবেন না সমস্যার থেকে। তা যে কোনো রোগ যেরকম অল্প থাকতে সারিয়ে নিতে হয়, এরকম এটাও ঠিক তাই। বেশি দিন সমস্যা ফেলে রাখবেন না, খুব তাড়াতাড়ি সমস্যা থেকে বেরোনোর চেষ্টা করুন। আর সমস্যার থেকে অল্প থাকতে যদি বেরিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন এবং সেখান থেকে সমাধানও কিন্তু আপনি পাবেন। ঠিক আছে, আজকে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে আমি বলে দেবো কি কোন রাশি কি প্রতিকার করবেন। অনেকে আমাকে হয়তো ফোন করে, ম্যাডাম আমার কি রাশি বা আমার রাশি অনুযায়ী আমি কি ব্যবহার করব, সেই ক্ষেত্রে আজকে আমি বলবো যাদের মেষ রাশি, ঠিক আছে, যাদের মেষ রাশি তারা শুধু পান্নাটা ব্যবহার করবেন। যদি মেষ রাশিরা পান্না ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতির রাস্তা খুলে যাবে এবং রোগ ব্যাধির থেকেও কিন্তু আপনারা রেহাই পাবেন। ঠিক আছে, উন্নতির রাস্তা কিন্তু খুলে যাবে, শত্রুর হাত থেকে রেহাই পাবেন। ঠিক আছে, এই মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই পান্না কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, বা মেষ লগ্নর ক্ষেত্রেও কিন্তু পান্না ব্যবহার করবেন। ঠিক আছে, আচ্ছা, বৃষরাত্রির বৃষরাশির ক্ষেত্রে আমি বলবো হোয়াইট জারকান ব্যবহার করবেন, কারণ ডায়মন্ড সবার পক্ষে সম্ভব না। বৃষরাশির ক্ষেত্রে হোয়াইট জারকান ব্যবহার করবেন, একদম হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু সম্পূর্ণভাবে সাকসেস পাবেন। বৃষরাশির ক্ষেত্রে হোয়াইট জারকান ব্যবহার করবেন, তাতে কিন্তু সম্পূর্ণ সাকসেস পাবেন। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু পলা ব্যবহার করবেন।
যদি আপনারা পলা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা যে কোনো সমস্যা থেকে কিন্তু বেরোতে পারবেন। আজকে আমি অল্প করে ছোট করে বলছি, কারণ বেশি অনেকটা বড় নিয়ে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমি হয়তো সেইভাবে বেশি বাড়িয়ে বলছি না। শুধু আপনারা আজকে আমি রাশি সম্বন্ধে কোন প্রতিকার করলে আপনারা জীবনে সাকসেস পাবেন এবং এগিয়ে যেতে পারবেন এবং উন্নতি করতে পারবেন, সেই ক্ষেত্রে শুধু আমি বলছি। আচ্ছা, মিথুন রাশির ক্ষেত্রে বলেছি পলা ব্যবহার করবেন, ঠিক আছে? মহিলারা বাঁ হাতে করবে, পুরুষরা ডান হাতে করবেন, ঠিক আছে? আচ্ছা, কর্কট রাশির ক্ষেত্রে বলবো আপনি ইয়ে, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ, কর্কট রাশির ক্ষেত্রে বলবো পোখরাজ ব্যবহার করবেন। কর্কট রাশির ক্ষেত্রে বলবো পোখরাজ ব্যবহার করবেন, সমস্যার সমাধান পাবেন, যে কোনো কাজে সাকসেস পাবেন, ভাগ্যের জায়গাও উন্নতি করতে পারবেন এবং শত্রু রোগ ঋণ শত্রু থেকে কিন্তু রেহাই করতে পারবেন, যে কোনো সমস্যা থেকে কিন্তু বেরোতে পারবেন। সিংহ রাশির ক্ষেত্রে বলবো নীলা ব্যবহার করবেন, রোগ ঋণ শত্রু থেকে রেহাই পাবেন এবং কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন, যে কোনো কাজে সাকসেস পাবেন এবং যে কোনো কাজে কিন্তু এগিয়ে যাওয়ার কনফিডেন্স কিন্তু আপনার মধ্যে তৈরি হবে। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু বলবো নীলা অতি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু রোগ ঋণ শত্রু, যাদের কিডনির প্রবলেম আছে তারা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অনেক এই ধরনের পেশে সমস্যার মধ্যে ভুগছেন, আমাকে ফোন করে, সেই ক্ষেত্রে বলবো নীলা ধারণ করবেন, তাহলে কিন্তু যে কোনো কাজে এবং রোগ ঋণ শত্রু থেকে কিন্তু রেহাই পাবেন। আচ্ছা, তুলা রাশির ক্ষেত্রে বলবো আপনি পোখরাজ কিন্তু অতি অবশ্যই ব্যবহার করবেন। পোখরাজ ব্যবহার করলে কিন্তু আপনার বিবাহিত জীবন ভালো হবে এবং রোগ ঋণ শত্রু থেকে কিন্তু রেহাই পাবেন এবং আপনার সাফল্যের রাস্তাগুলো কিন্তু খুলে যাবে, সাকসেসও কিন্তু জীবনে কিন্তু পাওয়া শুরু করবেন। আচ্ছা, বৃশ্চিক রাশি রাশির ক্ষেত্রে বলবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু পলা ব্যবহার করবেন, ঠিক আছে? তিন চার পাঁচ ছয়, হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো পলা ব্যবহার করবেন, তাহলে কিন্তু রোগ ঋণ শত্রুর থেকে রেহাই পাবেন, জমি জায়গা অ্যাসেট সম্পত্তি আপনি করতে পারবেন এবং ভাগ্যের জায়গাও ভালো হবে, আপনি এগিয়ে যেতে পারবেন, আপনার কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন, জীবনে সাকসেস করতে পারবেন, আপনি কিন্তু পলা ব্যবহার করবেন বৃশ্চিক রাশির ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, ধনু রাশির ক্ষেত্রে বলবো হোয়াইট জারকান ব্যবহার করবেন, যদি পারলেন ডায়মন্ড ব্যবহার করতে পারেন তাহলে ডায়মন্ড ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। যারা ডায়মন্ড ব্যবহার করতে পারছেন না সেই ক্ষেত্রে বলবো আপনারা হোয়াইট জারকান ব্যবহার করবেন, ঠিক আছে? আচ্ছা, এই যে তারপরে আমি কথরতি করে বলে দিচ্ছি ব্যবহার করবেন সেটাও বলে দেবো। মকর রাশির ক্ষেত্রে কিন্তু পান্না ব্যবহার করবেন, পান্না ব্যবহার করলে কিন্তু আপনার আয় উন্নতির রাস্তা খুলে যাবে, জীবনে সাকসেস পাবেন, জীবনে সাকসেস পাবেন আর এগিয়ে যাওয়ার জন্যে কিন্তু আপনার উন্নতি করার রাস্তা কিন্তু খুলে যাবে যখন আপনি পান্না ব্যবহার করবেন, ঠিক আছে? আচ্ছা, কুম্ভ রাশির কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো মুক্ত ধারণ করে, মুক্ত ধারণ করলে কিন্তু আপনার রোগ, ঋণ, শত্রুর থেকে আপনি রেহাই পাবেন এবং সাফল্যের রাস্তা কিন্তু আপনার খুলে যাবে, ভাগ্যের জায়গা খুলে যাবে এবং শত্রুতার হাত থেকে রেহাই পাবেন এবং আপনি যত রকম সমস্যায় পড়েছেন সেই সমস্যা থেকে কিন্তু আপনার বেরোতে পারবেন। মীন রাশির ক্ষেত্রে বলবো আপনি চুনি ব্যবহার করবেন, চুনি ব্যবহার করলে কিন্তু আপনার রোগ, ঋণ, শত্রু থেকে আপনি রেহাই পাবেন এবং আপনার হাড়ের রোগের থেকে কিন্তু আপনি সমস্যা মানে সমাজে কিন্তু মান সম্মান যা সব কিছু পাবেন, আপনি কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন এবং আপনার জীবনের সাকসেসের রাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। সেই ক্ষেত্রে বলবো যে কটা বারোটা রাশির ক্ষেত্রে আমি যে কটা রাশির ক্ষেত্রে প্রতিকার বললেন, আপনারা প্রত্যেকে এই প্রতিকারগুলো করবেন, ভালো থাকতে পারবেন এবং সমস্যার সমাধান করতে পারবেন। আমি খুব অল্প সময়ের মধ্যে বলছি, তা হলো যেগুলো বলেছি সেগুলো সঠিকভাবে বলেছি এবং সঠিক সমস্যার সমাধানও কিন্তু আপনারা পাবেন। সেই ক্ষেত্রে বলবো যারা এই প্রতিকারগুলো করবেন তাদেরকে বলবো বেশিরভাগ পাঁচ থেকে ছ রতির মধ্যে, খুব কম করে হলেও পাঁচ থেকে ছ রতির মধ্যে করবেন। আর পলাটা সেই ক্ষেত্রে আপনি দশ বারো রতি করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু অন্য অন্য রত্নগুলোর কথা কিন্তু বেশি হয়তো নিতে পারবেন না, তার দাম অনেক বেশি পড়ে যাবে, ঠিক আছে। আর এছাড়াও যার যেরকম সামর্থ্য আছে সেই অনুযায়ী নেবেন, কিন্তু চেষ্টা করবেন পাঁচ থেকে ছয় রতির মধ্যে নিতে, তাহলে কিন্তু জীবনে সাফল্য রাস্তা পাবেন আর এগিয়ে যাওয়ার রাস্তা পাবেন। যাদের মনে করছে শুধু রাশিটা জানেন, সেই রাশি অনুযায়ী কিন্তু আপনারা এই প্রতিকারগুলো করে নেবেন, অতি অবশ্যই করে নেবেন, ভালো থাকতে পারবেন। কারণ আমি কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই টোটকাগুলো দিয়ে আসছি, আর যাদেরকে দিয়েছি তারাও খুব ভালো আছে, আপনারা খুব ভালো থাকবেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। প্রত্যেককে বলবো প্রত্যেকের রাশি অনুযায়ী প্রতিকারগুলো করুন এবং বার অনুযায়ী যারা পান্না পড়বেন তারা বুধবার পড়বেন, যারা পলা পড়বেন তারা মঙ্গলবার পড়বেন, যারা হোয়াইট জারকান পড়বেন তারা শুক্রবার পড়বেন, যারা নীলা পড়বেন তারা শনিবার পড়বেন, যারা চুনি পড়বেন তারা রবিবার পড়বেন। এই যে বারগুলোর কথা বললাম, যে যেই বার অনুযায়ী রাশি অনুযায়ী এই বার প্রতিকারগুলো যদি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সাফল্য রাস্তা খুঁজে পাবেন। দেখবেন, চেষ্টা করবেন একটু অরিজিনাল রেমেডি করতে। আর যাদের খুব একটা সামর্থ্য নেই তারা অল্প রতির মধ্যে করবেন, যখন সামর্থ্য হবে তখন আবার একটু পাওয়ার বেশি দিয়ে করে নেবেন, অসুবিধা নেই। আমি বলি না সবাইকে বিশাল কিছু খরচ করুন, সামর্থ্যের মধ্যে কোনো প্রেডিকশান যদি অরিজিনাল হয় সেই ক্ষেত্রে কিন্তু রাস্তার থেকে পাথর তুলেও দিলেও কিন্তু কাজ হবে। প্রেডিকশান হচ্ছে মেন, প্রেডিকশান যদি ঠিক থাকে, আপনি যদি মানে রাস্তার থেকে পাথর তুলেও ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি রেজাল্ট পাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্যে আমি আছি, থাকবো এবং আপনাদের পাশে থাকবো। কারণ আপনাদের সমস্যা থেকে যদি বের করতে পারি, আমি নিজে মনে করি যে আমি কিছু ভালো কাজ করেছি বা আপনাদেরকে কিছু উপহার দিতে পেরেছি। কারণ দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই কর্মের সঙ্গে যুক্ত আছি, এই কারণে আপনাদের দিয়ে থাকি বা কনফিডেন্সের সঙ্গে দিতে পারি। কারণ আমি জানি আপনারা এই সমস্যা থেকে বেরোতে পারবেন বা আপনারা এই সমস্যাগুলো ফেস করছেন। এই কারণেই আমি আপনাদেরকে এই আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। অন্যদিন অন্যভাবে আবার এই প্রতিকারের সম্বন্ধে আবার অন্যভাবে জানাবো। হ্যাঁ, আজকে যে অবধি দিয়েছে এই প্রতিকারগুলো আপনারা এই রাশি রাশি অনুযায়ী আপনারা করবেন। পরে আমি লগ্ন সম্বন্ধে আবার বলবো, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।